তোর বাবার এখন বয়স হয়েছে, আর তাছাড়া শুভ অফিসে যায়, ওর কত কাজ কাম থাকে। এই সংসারের এত কাজ কে করবে বল? আমি যাব বাজার করতে না তুই যাবি?
মা, আমি তোমাকে একবারও বলিনি যে এই বাড়িতে কাজের লোক রাখা যাবে না। আমি তোমাকে বলেছি ওকে এই বাড়িতে রাখা যাবে না। ওকে
এই চা গরম, চা গরম, নিজেই রাতে বানাইছি 2 কাপ চা আর বিস্কুট তো দোকান থেকে কিনে নিয়ে আইছি, একদম স্বাদের। আপনি আপামনি খাইয়ে ফেলান, একদম সমস্ত রাগ টাগ পানি হয়ে যাবে। এই যে ম্যাডাম, বড় ম্যাডাম, চা খান।
এই, তোকে এখানে কে চা আনতে বলেছে? এতদিন যাবত এই বাড়িতে থাকার পরেও কি কোনো ডিসিপ্লিন শিখিসনি তুই? একটা রুমে প্রবেশ করার আগে যে নক করতে হয় সেটাও তুই জানিস না? আর এখানে কি শুরু করছিস? এটা কি রেল স্টেশন, বাস স্টেশন পাইছিস যেখানে চা গরম চা গরম করে চিল্লাচ্ছিস?
ছোট ম্যাডাম শোনেন, আমি তো এদিকে হকারি করতে আসি নাই। শুনেন, হকারি কেমনে করে জানেন? <laughs> আমি জানি কিন্তু হকারি কেমনে করে। এই যে সম্মানিত যাত্রী সাধারণ চুপচাপ বসে আছেন, আমার চাটা খায় নেন, কিন্তু আমি কিন্তু এটা কই নাই। আমি কি কইছি, এই যে ছোট ম্যাডাম বড় ম্যাডাম আমার বানানো চাটা খায় নেন, এটা হচ্ছে আন্তরিকতা। আপনি হচ্ছেন এই বাড়ির ছোট মালকিন, আর এই যে বড় ম্যাডাম হইতেছে এই বাড়ির বড় মালকিন। আপনাকে সেবা করাই আমার দায়িত্ব, এর জন্য আপনার জন্য চা নিয়ে আইছি, দয়া করে চাটা খান, আমার উদ্ধার করেন।
শোন, তোর চা তুই খা, তোর চা আমার খাওয়ার কোনো দরকার নেই। তুই কি চিন্তা করেছিস আমার সেবা করে তুই আমার মন গলানোর চেষ্টা করছিস? পাবি না, কারণ আমি তোদের মতো ছোট লোকদেরকে খুব ভালো করেই চিনি।
নাই, আপনার মধ্যে নাই বড় ম্যাডাম, ছোট ম্যাডামের মধ্যে রসকস বলতে কিন্তু কিচ্ছু নাই, মানে মুখে মধু, যা কয় তাই কর্কশ ভাষায় কয়। জন্মের সময় একটু মধু খাওয়ালে তো ভালো হতো। আচ্ছা ওই বড় ম্যাডাম, থাক, ছোট ম্যাডামের চা খাতে হবে না, আপনি একটু চাটা মুখে দিয়ে কন দি, পুদিনা পাতার চা কিরাম হয়েছে?
আসলেই তো চাটা অনেক মজা হয়েছে। এই তুই চাটা খা না, আসলেই চাটা অনেক মজা হয়েছে।
তোমার খেতে ইচ্ছা করছে তুমি খাও, আমার খাওয়ার কোনো প্রয়োজন নেই। ও এখানে নাটক শুরু করছে আর তুমি ওর সঙ্গে সঙ্গে সম্মতি দিচ্ছ। বাহ,
দেখছেন আপনার মা খাইয়ে করছে চাটা মজা হয়েছে, আপনি একটু খান, খাইয়ে দেন অনেক মজা লাগবে নে, আর আপনার মাথাটাও ঠান্ডা হয়ে যাবে নে। নেন।
এই শোন, তোর চা তুই খা, তোর চা আমার খাওয়ার কোনো দরকার নেই। আমাকে ফার্দার কখনো ডিস্টার্ব করবি না।
আদা লেবু চা খেয়ে যান।
এই শোন, তোকে আমি বলছি কি, তুই না খুব বেশি একটা আমার মেয়ের আশেপাশে থাকবি না। ও তোকে আসলে পছন্দ করে না, ঠিক আছে? কিছুদিন যাক, তারপরে না হয় তুই ওর সাথে কথা বলার চেষ্টা করিস। এখন যা তো যা, ওর মাথা গরম হয়ে আছে।